তেরখাদার পরিচয় দিতে মাঝে মাঝে লজ্জা করে। কেউ ভুল বুঝবেন না, আমি তেরখাদার সন্তান, কিন্তু তেরখাদা থাকা হয় না। আমি একজন ইসলামী আলোচক, গোটা বাংলাদেশে কোরআনের দাওয়াত নিয়ে যাই। অনেক প্রশাসনের সাথে কথা হয়, অনেক এমপি মন্ত্রী তাদের সাথে কথা হয়। যখন তারা জিজ্ঞাসা করে, হুজুর আপনার বাড়ি কোথায়, বলি তেরখাদায়। তখন বলে, আপনারা তো দিনে দুপুরে মানুষ জবাই করেন, আপনারা দিনে দুপুরে মারামারি করে শত শত মানুষ মারা যান, হসপিটালে চলে যান। তখন মাথাটা নিচু হয়ে যায়। এই কাইজে বন্ধ করতে হবে, এই মারামারি খুনাখুনি বন্ধ করতে হবে। আমরা না শিক্ষিত সমাজ, আমরা তো সচেতন, আমরা কেন করব? আমার মাতৃভূমি তেরখাদা নিয়ে আমরা গর্ব করি, কিন্তু এই একটা বিষয় নিয়ে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারি না। দয়া করে আপনারা এই সব বন্ধ করুন। কোনো নেতার কথায়, কোনো রাজনীতিবিদের কথায়, কোনো মণ্ডল মাতুব্বরের কথায় আপনারা কেউ গ্যাঞ্জাম করবেন না, মারামারি করবেন না, রক্তপাত করবেন না, কাইজে করবেন না, এগুলো বন্ধ করুন। এখন মডার্ন যুগ, সচেতন যুগ, এই যুগে আপনারা সচেতন হন। আপনি বিপদে পড়লে, মুসিবতে পড়লে আপনার ওই নেতা আপনাকে ছাড়াবে না। আপনি যখন ওই নেতার বাড়িতে একটু আশ্রয়ের জন্য যান, তখন আপনাকে সিঁড়ি ঘরে থাকতে দেয়, তখন আপনাকে বারান্দায় থাকতে দেয়। কেন তার ঘরে থাকতে দেয় না? তার মানে তারা আপনাদেরকে ব্যবহার করে। এগুলো বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক।